রাস্তার এই পাশ থেকে হাঁটতে হবে, এই পাশে চলেন, এই পাশে, এই পাশে আসেন, এই পাশে আসেন। রাস্তার এই পাশ থেকে যাবেন, বুঝছেন? বাড়ি কোথায়? বাড়ি কই আপনার? হ্যাঁ? এগুলো কি আনছেন?
কাঁঠাল।
কে দিছে?
টুকাই লইছি।
টুকাই লইছেন? বাড়িতে যাবেন? হ্যাঁ? কোত্থেকে টুকাই নিছেন? কোথা থেকে নিছেন? কোথা থেকে নিছেন? হ্যাঁ? কোথা থেকে নিছেন বলেন আমাকে?
ওই ইমিত্তু নাই।
ইমিত্তু নিছেন যে? দেখি, এগুলো তো পচা সব। এই পচা খাবার কেন নিছেন আপনি?
কাঁঠাল।
এটা সব পচা। হ্যাঁ? কি খাবেন এগুলা? এগুলা কি খাওয়া যাবে? এগুলো তো সব পচা, এই যে। এই। হে। এগুলো তো সব পচা। পচা নিছেন কেন? এই দেখেন তো, এগুলো সব পচা না? আমি ফালাই দিই, ফালাই দিই, এগুলো খাওয়া যাবে না। এই, এসব পচা। এগুলো গন্ধ, গন্ধ। কারণ আমি একটু ফালাই দিই। এগুলো গন্ধওয়ালা খাবার না। আপনি কোথায় থাকেন আমাকে একটু বলেন তো?
আঁডি উডি চা কদ্দুর খাই।
আডি উডি চা খান? ওনাকে তোমরা চিনো বাবা? চিনো না? এইখানে না, একটু আসবেন, একটু কথা বলতাম। নাম কি আপনার?
বাতাসি।
বাতাসি। একটু দাঁড়াবেন আপনি? আমি আপনার জন্য কাপড় নিয়ে আসবো, এখানে দাঁড়াবেন? হ্যাঁ, আমার থেকে, হ্যাঁ।
কি আপা? ও তো থাকে তো।
কোথায় থাকে?
বাজারত তো গিয়া। টাউন ফ্যামিলি গিয়া, Fire service.
হ্যাঁ? হ্যাঁ, হ্যাঁ।
এই সিধা থাকে প্রতিদিন।
প্রতিদিন ওখানে থাকে? আপনি দেখছেন?
হ্যাঁ, আছে।
এমনি মেক্সি আছে আপনার কিনা? আমি টাকা দিব। হ্যাঁ, মেক্সি আছে?
মেক্সি আমার ঘরে আছে।
একটা আনি দেন, আমি আপনাকে টাকা দিব, সেইভাবে আপনি বানাই নিবেন। আমার তো বাসা দূরে, আমি একটু ওনাকে চেঞ্জ করাই, কারণ ওর পুরো শরীর ঠান্ডা হয়ে যাবে। দেখেন, এটা নেন, এটা খান, আমি টাকা দিব, এখানে দাঁড়ান। পুরো হাত টাত ঘা হয়ে গেছে, মুখেও ঘা হয়ে গেছে ওনার। তো আমরা ওনাকে একটু কাপড়টা চেঞ্জ করে দিব। আমি চাই যে উনি ওনার পরিবারের কাছে ফিরে যাক, সেটাই চাচ্ছি। তো একটু দেখি।
মা বেড়াইতে গেছে।
কোথায় বেড়াইতে গেছে? শ্বশুর বাড়ি, মার শ্বশুর বাড়ি বেড়াইতে গেছে। তা আপনি কোথায় আসছেন বেড়াইতে?
নাই।
নাই? ও, এই যে পুরো শরীর বৃষ্টিতে ভিজে একদম ইয়ে হয়ে গেছে ওনার। আসেন, একটু সাহায্য করেন না, একটু কাপড়টা পাল্টাই দিই। হ্যাঁ? হ্যাঁ?
একটু আসেন না। হ্যাঁ, আমরা এখন ওনাকে চেঞ্জ করে,
ও নানা ভাই, ও।
এখন ওনাকে চেঞ্জ করে, এই যে আমার আপা, বড় আপা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমার খালাম্মা, আমরা কয়েকজনে মিলে ওনাকে ভিজা কাপড় চোপড় থেকে এখন ওনাকে আমরা চেঞ্জ করে এই রূপে নিয়ে আসছি। এখন আপনারা দেখেন যে উনি কত সভ্য শান্ত। যদি দয়া করে মেহেরবানি করে ওনাকে যদি কেউ চিনে থাকেন, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। উনি এভাবে পথে ঘাটে ঘুরে থাকে, পচা খাবার খেয়ে খেয়ে থাকে। দেখলাম ওই যে আমি খাবারগুলা ফেলছি, সম্পূর্ণ পচা ছিল। চেঞ্জ করে এই যে সবগুলা সামনে চলে আসেন। জুতা কই, জুতা? জুতাগুলো কোথায় গেল? জুতাগুলো কই? ও আচ্ছা, দুইটা দুই রকম জুতা পরে উনি হাঁটে আর কি। হ্যাঁ, এই কাপড়গুলাই ওনার পরনে ছিল, এখন আমরা এই রূপে নিয়ে আসছি। এখানে কয়েকজন খালা আপারা আমাকে সাহায্য করছেন, তাদের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা জানাচ্ছি। ভালো থাকেন। হ্যাঁ আপা, উনি তো আপনারা যেহেতু এখানে দেখেন না প্রায় সময়, আপনাকে আমি অল্প কিছু টাকা দিয়ে যাই, ওনাকে দেখলে ডেকে ডেকে একটু খাবার খাওয়ায়েন, এটা রাখেন, একটু খাবার খাওয়ায়েন। হ্যাঁ, আল্লাহর কাছে পাবেন। থাকেন, হ্যাঁ, আসবো আবার, খাবারগুলো খাইয়েন, খিদা লাগলে এই দোকানে আসবেন, আমি মাঝে মধ্যে আপনার খবর নিব। হ্যাঁ, খুশি হয়েছেন? এখন শরীরটা ভালো লাগতেছে না?